এভরিওয়ান, গতকালকে আমি অফিস থেকে বাসা আসার পথে আমার মানিব্যাগটা হারিয়ে যায়। আমি এত পরিমাণ দুঃখ পাইছিলাম, এত পরিমাণ দুঃখ পাইছিলাম যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমি বৃহস্পতিবার হারাইছে, আজকে শুক্রবার, এইমাত্র এই যে রেডি হয়েছি, এখন থানার দিকে যাব জিডি করতে। তো মন থেকে প্রচণ্ড পরিমাণে দোয়াটা করছিলাম যে আল্লাহ, আমার মানিব্যাগটা যেন আমি যেন ফিরে পাই, আমি ফিরে পাই। আমি তো অবাক, আলহামদুলিল্লাহ। আসেন আপনাদেরকে দেখাই, যেখান থেকে হারাই গেছে সেখানে আবার কেমনে চলে এসেছে।
এখান থেকে হারাই গেছিল। আলহামদুলিল্লাহ, চলুন বাইরে যেয়ে দেখেছি, ঠিক আছে।
এমনকি আমি হারানোর বিজ্ঞপ্তি দিয়ে মাইকিংও করাইছি যতটুকুর মধ্যে হারাইছে। যাই হোক, এখানে আমার একটা ফাঁকা চেক ছিল, এখানে হারাই গেছে বললে ভুল হবে। বিষয়টা হচ্ছে গাড়িটা আমি রাখছিলাম, এখান থেকে চুরি হয়েছিল। এখন কে কোথায় কিভাবে নিয়ে গেছিল এটা আমি জানি না, সিসি ক্যামেরা চেক করছিলাম। যাই হোক, মানিব্যাগ অন্য কোথাও হারাইছিল না, আবার কে কিভাবে সে অবস্থায় দিয়ে গেছে। সো যাই হোক, সে নিয়ে গেছে আবার দিয়ে গেছে, তাতে কোনো সমস্যা নেই। টাকা পয়সা কিছুটা গেছে, তাতেও কোনো সমস্যা নাই। আমি আমার জিনিসগুলো ফেরত পেয়েছি, এটা আলহামদুলিল্লাহ।
এবার কার্ডের দিকে একটু যাই। হ্যাঁ, Islami Bank card, Mercantile card, Janata Bank card.
আলহামদুলিল্লাহ, আসলে মন থেকে চাইলে আবার চলে আসে, সব কিছুই ঠিক আছে।
যেভাবে কাইটা লিছে, আমি আগেও হর্ন দিছি, দেওয়ার পরে গাড়ি ওরা ইয়ে।
এইখানে বিষয় হচ্ছে যে আমি একটা কাজে যাচ্ছিলাম, যাওয়ার পথে আমার গাড়ির গতি খুব বেশি ছিল না, বাট এই ভাইটা অপর দিক থেকে তার গাড়ির গতিটা এত পরিমাণ ছিল যে সে ডাইরেক্ট এসে আমাকে মেরে দেয়। এবং ভাগ্য ভালো ছিল, ব্রেকের ওইখানে লাগছিল, লেগে আমার পাতে অনেকটা লেগেছে, এটা তো ভেঙে ওইদিকে আগে চলে গেছে। অ্যান্ড কি বলবো, ওই ভাই অনেকটা পরিমাণ ব্যথা পেয়েছে, সে তার ভুলটা স্বীকার করছে, বাট এর মধ্যে আমি একটু ক্ষতির মধ্যে পড়ে গেলাম। গাড়ি অনেক জায়গায় একটু সমস্যা হয়েছে অ্যান্ড আমার পায়ে অনেক জোরে লাগছে। তো হাসপাতালে তো মেডিকেলে যাব, অনেকে যাইতে বললো যে ভাই যাই ইঞ্জেকশনটা দিয়ে নেন, ব্যথাটা অনেকটা কমে যাবে। তো যাই হোক, রোজার মধ্যে যেহেতু রোজা আছে, ইঞ্জেকশন আর দিতে চাইলাম না, যে আল্লাহর রহমতে ইফতার পরে ওষুধ খাবো, ওষুধ খেলে, ব্যথার ওষুধ খেলে হয়তো বা ভালো হয়ে যাবে। সো এতটুকু বলবো, যারা রাস্তাঘাটে চলবেন দেখে শুনে চলবেন। এই যে আমি সাবধানতার সাথে চলি, তারপরেও এসে আমাকে ডাইরেক্ট মেরে দিল, কিছুই করার থাকলো না। আসলে রাস্তাঘাটে একটু ধীরে চললে এমন কোনো কিছু হয় না, তারও ক্ষতি, আমারও ক্ষতি, সময়ের ক্ষতি, অর্থের ক্ষতি, শরীরের যে ক্ষতি। আর আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ, স্বয়ং আল্লাহ পাক নিজে ওইখান থেকে বাঁচাই নিয়ে আসছে। তাছাড়া হয়তো বা আজকে এতক্ষণ বাঁচতেই পারতাম না, সামনাসামনি যদি সংঘর্ষটা হইতো। আমি অনেকটাই বাম সাইডে ছিলাম, বামে আমি নামাই দিছি, তারপরেও যতটুকু সম্ভব এই ক্ষতি হয়েছে আর কি। তো সকলে আমার জন্য দোয়া করবেন, এই আর কি।
এই চাবি রিংটা দেখে পছন্দ হলো। এই তো অ্যাক্সিডেন্ট করার পর গাড়িটা এখানে ঠিক করতে নিয়ে আসছিলাম, পাশের দোকানে দেখলাম তো অনেক হার্ডি এবং অনেক মজবুত এবং অনেকটা সুন্দর। তো ভাবলাম যে আগেরটা একটু রিকভারি করি এবং আরেকটু আপডেট করি। অ্যান্ড আমার কাছে তো ভালোই লাগলো, আপনাদের কাছে কেমন লাগছে? অনেক হার্ডি, দামটা অনেক বেশি।